যে হলে যাওয়ার পরে কোনো সিনিয়রের সাথে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে রাতে সেটার মানে হিসেব হবে, ঠিক।
টিচার যখন আমার নাম ধরে ডাকলে আমি ইয়েস স্যার বললাম, তো তখন আমার মনে হচ্ছে যে না, অনেক দিন পরে আজকে আমি আমার লাইফে ফিরে এসেছি।
আমরা বড় ইলিশ খেতে হলে ছোট জাটকা খাওয়াটা বাদ দিতে হবে।
এই পরিবর্তনটা অনেকটা আকাঙ্ক্ষিত পরিবর্তন ছিল আমাদের। আমি যদি হচ্ছে আমাদের হলের পরিবর্তনের কথাটা বলি, যে একটা সময় ছিল যখন আমরা আমরা হলে থাকতাম, কিন্তু আমাদের ভিতরে একটা ভয় কাজ করতো যে আসলে কি থেকে কি কি না যেন হয়ে যায়, ঠিক আছে। যে ক্লাসে থাকলেও সবসময় মাথায় একটা প্রেশার কাজ করতো যে হলে যাওয়ার পরে কোনো সিনিয়রের সাথে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে রাতে সেটার মানে হিসেব হবে, ঠিক আছে। তো এইটা নিয়ে সবসময় আমরা একটু চিন্তিত থাকতাম আর কি ক্লাসে থাকাকালীন সময়ও। কিন্তু এই আমরা যখন এই গণ অভ্যুত্থানের পরে আবার ক্যাম্পাসে আসলাম, তখন আর এই ভয়টা আমাদের মাঝে নেই। কারণ এখন আগে যারা ছিল, ছাত্রলীগের যারা ছিল, ওরা চলে যাওয়ার পর থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমরা এখন আগে খুব ভালোভাবে হচ্ছে এনজয় করতে পারতেছি আমাদের এই ক্যাম্পাসের এনভায়রনমেন্টটা। হ্যাঁ, এবং এখানে কোনো ভয় নেই, এখানে আমরা আমাদের মতো করে এখন বিচরণ করতে পারতেছি, যেটা আমরা আগে করতে পারতাম না।
আমরা যেহেতু একটা দীর্ঘদিন একটা একটা পদ্ধতিতে ছিলাম, তো একটা পদ্ধতির পনেরো বছরের একটা পদ্ধতির পরিবর্তন যখন হয়েছে তখন এটা সব কিছু স্বাভাবিক হতে একটু সময় লাগবে। এটা সবাইকে একটু ধৈর্য ধারণ করতে হবে। এখন অনেকেরই কারো পড়াশোনার ক্ষতি হচ্ছে, কারো জীবন জীবনযাপনের ক্ষতি হচ্ছে, অনেকেরই অনেক জায়গায় অনেক ধরনের সময়ক্ষেপণ হচ্ছে, দেরি হচ্ছে। তো এই বিষয়টা আমরা মানে আমরা একটু এটা কনসিডার করতে হবে, এটা অবশ্যই। যেমন আমরা যদি বলি যে আমরা যখন ছোট জাটকা খাওয়াটা, আমরা বড় ইলিশ খেতে হলে ছোট জাটকা খাওয়াটা বাদ দিতে হবে, তেমন আমরা দীর্ঘমেয়াদী কোনো ফসল আমরা যদি চেতে চাই যে ছোট ছোট এই যে আমাদের গ্যাপগুলো, ছোট ছোট যে আমাদের যে ক্ষতিগুলো, এটা আমরা যদি মেনে মানিয়ে নিতে পারি বা এটা যদি আমরা মেনে চলতে পারি, আমরা দীর্ঘমেয়াদী একটা ফল আমরা পাবো বলে আশা করতে পারি।
মানসিক অবস্থা এই কয়দিনের আমাদের মানে আমরা নিজেরাও চাচ্ছিলাম যে আমাদের ক্লাসটা আসুক, আমাদের আমরা একটু স্বাভাবিক লাইফে ফিরে আসি, কারণ সব কিছু একটা অনিশ্চয়তার মধ্যে আছে আর আমাদের বাংলাদেশ এখন পর্যন্ত স্থিতিশীল হয়নি পুরোপুরি। তো আমরা মানে আশা করছিলাম যে ক্লাসে আসলে আমাদের মনে একটা শান্তি আসবে, যেহেতু আমাদের ক্লাস বেঞ্চ, আমি আমাদের পুরনো আবার ওই আগের লাইফে আমরা ফিরে গিয়েছি, যেখানে হচ্ছে টিচার আসলেন, আমরা যখন মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে টিচার যখন আমার নাম ধরে ডাকলে আমি ইয়েস স্যার বললাম, তো তখন আমার মনে হচ্ছে যে না, অনেক দিন পরে আজকে আমি আমার লাইফে ফিরে এসেছি। নয়তো আমার একটা মানে অস্থিরতা কাজ করতো যে কতদিন এটা ঠিক হবে, আমরা আবার কবে ক্লাসে আসবো এবং আমার রেগুলার লাইফ কবে শুরু হবে, নয়তো একটা ডিপ্রেশন আমাদের মধ্যে কাজ করে। তো এই যে আজকে থেকে আমাদের আবার লাইফ শুরু হলো, আমরা আবার আমাদের স্টাডিতে ফিরে যাব, আমাদের আবার একটা গোল ঠিক হবে। তো আমার মনে হয় যে অনেকেই আবার ডিপ্রেশন থেকে চলে এসে নিজের লাইফ নিয়ে এখন আমরা ব্যস্ত থাকতে পারব। তো আমি এখন একটা আশা করতে পারছি যে হচ্ছে এতদিন আমার যত খারাপ নেগেটিভ ছিল আমি মানে এখন মুছে ফেলে আমি আবার নতুনভাবে শুরু করবো, যেহেতু আমাদের নতুন বাংলাদেশ, আমরা আবার নতুনভাবে শুরু করতে পারি। এই সংস্কারগুলো আমাদেরকে আমাদের একটা সুযোগ দিচ্ছে যে আমরা কি চাই, টিচাররা কি চায়, আমাদের মধ্যে আবার একটা নতুন করে বন্ধন আমাদের তৈরি হতে পারে। কারণ এখানে আমাদের আবার কথা বলার, আমাদের টিচারও আমাদেরকে শুনতেছে, আমরা টিচারদের শুনছি। তো এই জায়গাটা একটা আসলে একটা বড় পরিবর্তন এবং এখানে একটা কমফোর্ট জোন আমাদের জন্য যে আমরা ওনার অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, কারণ সময়ের সাথে অবশ্যই সব কিছু পরিবর্তনযোগ্য। তো এইবার আমরা চাই, মানে আমরা আশা করছি যে সব কিছু নতুনভাবে আমাদের মতো নতুন উদ্যমে আমরা আবার শুরু করব, টিচাররাও সেভাবেই শুরু করবেন। তো এটা একটা পজিটিভ দিক।